সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজও আপনাদের মাঝে পাইকারি ছাগল বিক্রেতা সুরজ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে ভিডিও আসতে যাচ্ছি। সুরজ ভাই মানে ব্যতিক্রম করে ছাগল একেবারে কম দামে। যারা দুই চারটা ছাগল নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা এই খামার বাইরে তো কিন্তু কোনো অপশন নেই, কারণ একেবারে বাচ্চার দামে দিচ্ছেন গাবকরণ ছাগল এবং মা ছাগল। তো ভিডিও শুরুতে বাণিজ্যিক খামার পরিচালক সুরজ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
বর্তমানে কিন্তু নাটোর জেলার টপে আছেন।
একবারে ভাই, আল্লাহ দিলে দর্শকের ভালোবাসার জন্য আর কি আছে।
জি জি সঠিক।
জি ভাই,
কারণ একটা দর্শক যে একেবারে পাইকারি রেটে ছাগল দিচ্ছে, ওনার কাছ থেকে কেউ যদি মন চায় যে 10-5টা ছাগল নেবেন, সে কিন্তু প্রতিবেদনের মাধ্যমে ছাগল সেল করতে পারবেন, কারণ একেবারে ফ্ল্যাট রেট।
জি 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 ভাই অবশ্যই। জি জি, আজকে দেখালাম ভাই আপনার ছোটো ওটা 18টা দেখালাম।
আচ্ছা, কত পিস ছাগল দেখাবেন? 16 থেকে 18, এর মধ্যে সব ছাগল থাকছে ইনশাল্লাহ।
জি জি, 100 বিটল আছে, 100 বিটল পাটা আছে, ফুল গাভিন আছে, বাচ্চা আছে, সব রকমের আছে, তোতা আছে 100।
জি জি, আচ্ছা আচ্ছা, সবই থাকছে ইনশাল্লাহ।
আমার কাছে 38 হাইটের বরকিও আছে আর কি।
মানে পাটি ছাগল বলেন কি ভাই?
পাটি বরকি আছে।
আজকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা দর্শক, আর কথা দেখাতে করছি না, অনেক ভালো মানের ছাগল থাকছে, কিন্তু রেটটা কিন্তু একেবারে পাইকারি, কথা বলা যায় বাচ্চার দাম। চলুন কথা না ভিডিও শুরু করা যাক। সুরজ ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি ছাগল নিয়েছেন?
জি ভাই, আজকে ভিড় শুরুতে ভাই এটা এসেছে বিটল।
বিটল।
জি না ভাই, কস ভাই।
এটা কি অরিজিনাল না ক্রস? আপনার তথ্য অনুযায়ী ক্রস না?
জি ভাই, সব আছে, চোখটা নেই ভাই।
আচ্ছা ধন্যবাদ। চোখটা নাই, জি, কানে একটু খাটো আছে।
জি ভাই, জি জি জি, এটা হাইট হবে আপনার 28-29 ভাই।
এটা বর্তমানে হাইট কেমন চলে? 28-29।
জি হ্যাঁ রানিং ভাই।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে এটার? রানিং ছাগল।
জি রানিং।
আচ্ছা আচ্ছা, ওলান পান দেখতে বোঝা যাবে রানিং।
এই দেখেন, দেখে দেবো, এই দেখেন রানিং, এই দেখেন।
বাচ্চাদের ছাগলগুলোর বানটা ক্লিয়ার থাকে এবং নামা থাকে।
জি এই দেখেন, জি জি এই দেখেন।
হ্যাঁ, দেখে নিন স্পষ্টভাবে, সব তথ্য দেখে নিন আপনারা। ঠিক আছে, পরবর্তীতে কি আর গাবটা হয়েছিল এটা?
জি হ্যাঁ ভাই দেখানো আছে ভাই।
কত মাস চলছে এটা?
এটা ভাই আমার ব্যাট বিটল পাটা আছে 100, 100 বিটল দেখানো আছে।
জি জি, কত হচ্ছে?
আজ দেখানো হচ্ছে আপনি মনে করেন 7 দিন 8 দিন হচ্ছে।
7 থেকে 8 দিন, মানে অল্প সময় প্রজনন করানো।
জি জি হ্যাঁ জি,
সুন্দর কোয়ালিটি, ক্রস হিসেবে ভালো। ভাই দরদাম কেমন কি আসবে এটা?
এর দাম লো ভাই, মাত্র দাম লো 14,500 টাকা ভাই।
মাত্র 14,500।
জি মাত্র 14,500।
এটা তো বাচ্চা পাওয়া যাবে না।
জি ভাই ভাই, জি ভাই,
সুরজ ভাই, ভিডিওর পর যেমন হচ্ছে তোতাপুরি ছাগল নিয়ে এসলেন, সেই লেভেলের মাশাআল্লাহ।
একবারে ভাই, একবারে ভাই।
হাইটটা কেমন হবে এটা?
এটা হাইট ভাই 36।
36।
জি মাপাই দেবো ভাই একবারে।
বাবারে বাবা, 36 যদি একটা মেয়ে ছাগলের হাইট হয়, এই দর্শক দেখুন একটু, সত্যি কিন্তু অসাধারণ কোয়ালিটির।
জি এই দেখেন আমার বুক পার হয়ে গেছে ভাই এখন দেখেন। জি একবারে ভাই। জি জি জি, এটা বডি হবে আপনি লাইভ ওয়েট হবে আপনি মনে করেন 60-65 কেজি।
আর এটা বডি ওয়েটটা কেমন হতে পারে ভাই? 60 থেকে 65 কেজি।
আর মানছে বলে যে ভাই তুতা মানে রিজের ছাগল।
জি,
হ্যাঁ বাত একটা ছোটো বড় হয় তাতে নাই।
হ্যাঁ, বিভিন্ন সমস্যা থাকে।
আরে দেখেন দুধ দেখেন, দাঁত দেখেন, সব দেখে দেবো, সমস্যা নেই।
এই যে আগে উলানটা দেখে নেন, টোটাল কিন্তু সমান আছে।
জি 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 অবশ্যই। জি জি ভাই অবশ্যই, একবারে ভাই অবশ্যই ভাই।
বড় ছাগল তো আপনি একা পকা ধরে একটু মুশকিল। এই যে দেখে নেন, বাদ কিন্তু সঠিক আছে, মানে ক্লিয়ার আছে।
জি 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 ভাই, কলা বাদ ভাই, বুঝছেন? এই দেখেন ভাই, দেখে দেবো ভাই।
যদি কষ্ট হচ্ছে আপনি একা, তাও দেখা দেন।
এই দেখেন, দেখছেন?
জি জি জি,
জি ভাই, র র র র র র,
এটা সঠিক আছে কিন্তু। হ্যাঁ এই যে বাইর হচ্ছে।
জি জি ভাই দেখেন, এই দেখেন। জি জি এই দেখেন, দুটো দেখে দেবো ভাই, সমস্যা নেই।
জি ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দেখেন আবার অনেকবার বাইরে বাইরে বেজে না।
দুইটা দেখেন,
এই দেখেন।
কোন সমস্যা আছে না, দেখে নেন, স্পষ্ট হয় সব দেখে নেন, সুন্দর কোয়ালিটি।
জি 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 জি
আর বয়স হিসাব করতে ভাই কটা দাঁত?
এটা বয়স তো মানুষ বলবো না আদাত হয়ে গেছে ভাই, কিন্তু আদাত না ভাই।
ওরকম তো মনে হচ্ছে, দেখি তো
এই দেখেন আসলে 4 দাঁত 6 দাঁতে বসে কোনায় কানে আছে, দেখেন।
4 থেকে 6 পড়ছে। আচ্ছা আচ্ছা, সঠিক আছে।
জি ভাই, এ দেখানো আছে ভাই, এই আপনার 18-20 দিন হবে।
পরবর্তীতে গাবটা হয়েছিল এটা কত মাস? 18-20 দিন।
জি, অনেক অনেক ভাই বলবে ভাই 2 মাস 2.5 মাস আছে, কিন্তু তা বলবো দুধের ছাগল এতদিন হয় না ভাই বয়স।
আচ্ছা জি জি জি, সঠিক বলছেন, মানে যা আছে জন্য বলে দিচ্ছেন।
জি ভাই জি
ভাইয়া এই বড় সড়ো মানে তোতাপুরি ছাগল, এর দরদাম কেমন কি রাখবেন আপনি?
জি ভাই, এটা দাম লো ভাই 37,500 টাকা মাত্র।
7.500, যেগুলো 50-55 বিক্রি হয়।
জি জি ভাই অবশ্যই ভাই, বিকাশ টেলিং সব আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ কেমন করে দিবেন? সুরজ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর মনে হচ্ছে মা এবং বাচ্চা সেটা আপনি এসলেন।
জি ভাই জি ভাই,
বরাবর কিন্তু আমাদের সুরজ ভাই নতুন একজন উদ্যোক্তা হলেও ভালো ভালো মানে ছাগল সংগ্রহ করছেন,
দিন যাবে আরো ভালো ভালো আসবো ভাই।
আরো ভালো আসবে সেটা আশা করি।
জি, দিন যাবে আরো ভালো ভালো আসবো।
দশজন ভালো জিনিস পায়।
জি জি ভাই জি ভাই, এটা ভাই বিটলের কস ভাই।
মা বাচ্চা সেট আপ, মাটা কোন ভাইয়া? ভিডিওর ক্রস, দুটো বাচ্চা না ভাইয়া?
জি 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 ভাই, দুটো বাচ্চা পাটাপাটি ভাই।
এই যে দুটো বাচ্চা, পাঠাপাঠি।
জি পাটাপাটি। জি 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 ভাই, জি এ দেখেন।
মাশাআল্লাহ, এ তো সোনা সোহাগা, খুবই সুন্দর। খাও খাও।
জি জি, সব সময় খাচ্ছে তো ভাই, খাচ্ছে সবসময়, খাবে আর কত, দুধের কমতি নাই তো মনে করেন।
মা কিন্তু পর্যাপ্ত দুধ। হ্যাঁ জি জি জি, একবার লকলকে বাচ্চা ভাই।
2 কেজি 1.5 কেজি দুধ হয় প্রতিদিন ভাই।
বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স হচ্ছে কেবল মাত্র 20 দিন।
20 দিন।
জি একবারে ভাই।
সেই বাড়ছে ভাই, পাঠা এবং পাঠি যেমন মায়ের গেডিং বাচ্চাগুলো তেমনই আসছে।
জি ভাই, একবারে বাচ্চা চেহারা কি এখন ভাই দেখেন।
জি জি, লালন পালন করলে এমন জাতীয় ছাগল নিয়ে লালন পালন করা উচিত।
জি ভাই, আরে মায়ের লাভ হবে মনে করেন 60-65 কেজি।
এর মায়ের।
জি
আচ্ছা, তাহলে বাচ্চাগুলো কিন্তু সেই কোয়ালিটি হবে ইনশাআল্লাহ।
একবারে ভাই।
মা বাচ্চা সেট আপে একটা বিশেষ চাহিদা আছে, ভালো মানের যেহেতু সেট আপটা ছাই দেন, ওটা ছাই দেন, একটু বাচ্চাগুলো ঘুরুক আমি দেখা দিই।
জি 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 ভাই। জি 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 জি
দর্শক যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, মা বাচ্চা নেওয়া কিন্তু লাভজনক, কারণ গাব ছাগল নিতে গেলে দাম বেশি পড়ে যায়, আর মা বাচ্চা কিনলে কিন্তু রেডি জিনিস পাচ্ছেন।
জি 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 ভাই অবশ্যই ভাই।
হ্যাঁ সুরজ ভাই, এই মা এবং বাচ্চার সেট আপটা দরদাম আপনি কেমন কি রাখবেন?
জি ভাই, ভাই এ তো অন্য অন্য খামারি দাম হিসাবে দেন 45 দেন 50, ওই হবে না ভাই।
অন আসতে হবে
দাম নেবো মাত্র, দাম নেবো 36,000 টাকা ভাই, 36,000 টাকা মাত্র।
কত ভাই? এই দুটো বাচ্চা সহকারে?
জি, এই দুটো বাচ্চা সরকারি মাত্র নেবো 36,000 টাকা।
আল্লাহ, তার পাঠাপাঠি বাচ্চা, সুপার গেটিং এর দুইটি বাচ্চা এবং সুপার গেটিং এর মা 25,000-এ।
জি জি, আর দুটো বাচ্চা কি ভাই আনকমন জিনিস ভাই, দুটো বাচ্চা দেখেন, দুটো বাচ্চারা কি দেখছেন আনকমন জিনিস একবারে।
নিঃসন্দেহে বাচ্চা কিন্তু আনকমন, যত দিন যাবে বাচ্চাগুলো সেই গ্রোথ হবে।
জি, মুখের অ্যাঙ্গেল কেমন দেখছেন দুটো বাচ্চার, সব দিয়ে দেবো ভাই সমস্যা।
খুব সুন্দর ভাই। এগুলো বিকাশ খরচ কাহিনী কস্ট? দর্শক, একটি ভালো জাতের ছাগল দেখলে কিন্তু বোঝা যায় সেটা ভালো মানের।
জি ভাই জি,
একটি ভালো মানের মা ছাগল হতে হলে তা কিন্তু অবশ্যই দুধ হতে হবে।
হ্যাঁ অবশ্যই।
দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে একটি টপ লেভেলের দুধের জাতের মা ছাগল, ওলান পালান একবার মাটি সুই সুই।
জি জি ভাই, একবারে ভাই।
এবার যাবো এটা বডির বিষয়ে। দেখুন দর্শক, হেভি হাইটফুল কিন্তু।
জি জি জি, একবারে ভাই।
ভাই হাইটটা কেমন হবে এটার?
এটা হাইট আছে ভাই আপনার 37 ইঞ্চি।
37।
জি
একটা মা ছাগল 37 হাইট হয়, হিসাব করছেন কি মানের জিনিস।
জি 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 ভাই,
আর এর কিন্তু ফেস পাঞ্চ থেকে শুরু করে টোটাল বডিটা একবারে ভিন্ন কিছু।
একবারে ভাই দেখেন মুখের কেটে দেখেন, এটা বলবো না করে ম্যাক্সিমাম ধরবো না, দেখেন এরকম ধরলে দেখেন কিরম লাগে দেখছেন, ধরবো না একবারে বেলসা একবারে।
এবার যাব ফেস পাঞ্চে। তোতাপুরি জাত বেলচা, সেই গেরিং ভাই।
জি জি জি,
বয়স হিসাব করতে গেলে কেমন হয়েছে?
এটার বয়স ভাই দেখে দেবো ভাই, এই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁতে দেখেন কোন আছে দেখেন।
4 থেকে 6 পড়ছে।
জি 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 ভাই,
হ্যাঁ, দাঁত সঠিক আছে, সুন্দর গেরিং। পরবর্তী থেকে এটা গাবে আসছিল,
এটা ভাই দেখানো আছে, আমার কাছে ভিডিও আছে।
প্রথম ভিডিও আছে, কি পা দিয়েছিলেন?
জি, এটা 100 জিবলি তো দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা এর পেট থেকে আশা করা যায়।
জি অবশ্যই ভাই, একবারে ভাই দেখে দেবো ভাই,
আর দুধ বর্তমানে কেমন হচ্ছে একটু দেখা দেন। বাবারে বাবা, মাটি শুইছে একবারে।
একবারে ভাই ধরাই যাবে না ভাই, দেখছেন ধরাই যাবে না, ধরেন তো।
দেখুন দর্শক, দুধের বস্তায় বলা যায়। জি, বলা যায় দুধের বস্তা না ভাই?
জি জি জি
আচ্ছা একটু টাইম দেখান।
জি
আরে আল্লাহ, দুধ তো বাইর হচ্ছে হচ্ছে ভাই।
জি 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 জি, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আরে আল্লাহ, আস্তে ভাই, আস্তে আস্তে, জোরে মারলে ক্যামেরা মেখে যাবি, হাত দিয়েন না ভাই।
জি এই দেখেন, জি ভাই, জি
দর্শক, শুধু দুধ দহন করবেন আর বাসায় খাবেন, হেভি জিনিস।
জি জি জি, এই দেখেন, জি এই দেখেন, দেখছেন?
বলা যায় দুধের ফোয়ারা আসছে আসছে দুধ।
আরে দেখেন প্রতিদিন 2 কেজি করে দুধ হবে।
2 কেজি কাঁচা ঘাস দিলে মনে হয় আর বেশি হবে না?
জি, প্রতিদিন 2 কেজি করে দুধ হবে। হ্যাঁ, কাঁচা ঘাস খাওয়ালে আর বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দুধের জাতের টপ কোয়ালিটির একটি তোতাপুরি বেলচা তোতা মা ছাগল।
জি জি ভাই, জি ভাই,
ভাইয়া, এই বড় মানে ছাগলটার দরদাম কেমন কি আসে?
এ তো বড় বড় খামারের দাম হিসাবে 60-65, দাম লোবে একদম 53,000, 53,000 মাত্র।
অনায়াসেই। কত ভাই? 53?
জি মাত্র।
আল্লাহ, এত বড় ছাগল
আর গায়ে গোস্ত হবে আছে ভাই, গোস্ত আছে মানে 70 কেজি আর গায়ে।
অনায়াসে আছে।
জি জি, সব দিয়ে দেবো ভাই।
এর বিকাশ খরচ করে দিবেন? সুরজ ভাই, ভিডিওর পর যেমন হচ্ছে আবারও মা বাচ্চা সেট।
জি ভাই, জি ভাই, আরো মা বাচ্চা সিরাপ ভাই, একটা বাচ্চা দেখা দিছে ভাই, পাটার বাচ্চা দেখা দিছে, মেয়ে বাচ্চাটা দিছে।
বাচ্চা কি একটা নাকি? আচ্ছা আচ্ছা, এটা মেয়ে বাচ্চা।
জি জি জি,
হ্যাঁ, বেশিরভাগ গেস্ট কিন্তু একটা কাজ করে যে ভালো পার্সেন্টে পাঠা বাচ্চা হলে সে রেখে দেয়। হ্যাঁ আচ্ছা, সুন্দর কোয়ালিটির মা এবং সুন্দর করে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই। জি জি, এটা বাচ্চা বাচ্চা চলেছে ভাই আপনার হলে 26 দিন।
বাচ্চার বয়স কেমন চলে? 26 দিন।
জি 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 ভাই, মেয়ে বাচ্চা, এর বিটলে কস ভাই।
বাচ্চাটা ভালো বাড়ছে ভাই, মেয়ে বাচ্চা। আর মাটা কোন ক্রস ভাই? মাটা বিটলের ক্রস।
জি,
এটা কি প্রথম বাচ্চার বাচ্চা না আগে বাচ্চা দিয়ে হয়েছিল? এটা প্রথম বাচ্চার বাচ্চা এটা।
এটা ভাই আপনি প্রথমবার এবার। জি জি,
পরবর্তীতে কি বাচ্চা রেখে গাবটা হয়েছে আর?
না ভাই এখনো এটা হেঁটে আসেনি গো, হেঁটে আসলে দেখে দেওয়া লাগবে।
আচ্ছা, ধন্যবাদ।
জি, না না ভাই, জি
ছোট বাচ্চা রেখে কিন্তু হিটে আসে নেই, ধন্যবাদ জানাই। এক পিস বা এক পিস বাচ্চা, দরদাম কেমন কি রাখবেন?
জি জি, এর দর দাম নেবো আপনি হলে 26,500 টাকা, 500।
26,500।
জি, সব দিয়ে দেবো ভাই।
এর বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন? সুরজ ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর যে একবারে মোটা শো টাইপের কিনে এসলেন,
জি ভাই, এটা ভাই একবার ফুল গাব ভাই, একবারে 4.5 মাস হয়ে গেছে ভাই।
পরিপূর্ণ গাভিন। দর্শক, গত সপ্তাহে এক পিস ছাগল ছিল এমনই, কিন্তু ওই একটা ছাগল নিয়ে অনেকের কারাকারি, কারণ ভালো মানে পরিপূর্ণ গাভিন ছাগল বর্তমানে পাওয়া যাচ্ছে না।
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ,
আর এটা দেখেন ভাই, যে দর্শকে বলবে যে চোখ টোক দেখেন মার্বেল একবারে।
কি কোয়ালিটির।
জি এই দেখেন দর্শকে বলবে,
আচ্ছা, আপনি তথ্য অনুযায়ী বিটলের ক্রস নয় দিলাম বলেন,
এটা তো অন্য অন্য খামারে বলবে যে 100, এ চোখ মুখ সবে আছে ভাই, কালার টালার সব আছে, কিন্তু ভাই কিছু একটু কম আছে ভাই, তাহলে কানটা একটু শর্ট ভাই, না সব ঠিক আছে ভাই।
আপনার তথ্য অনুযায়ী? জি জি, কিছু হলে কম আছে। রাইট রাইট রাইট, সঠিক উদাহরণ দিয়েছেন ভাই।
জি,
এটা গাব কোন ছিল কোন পা দিয়ে?
এটা ভাইয়া গাব প্রজনন করা আছে, একবারে 100 বিটল দেখানো আছে।
বিটল দিয়ে।
জি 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 ভাই, এটা লাইভ ওটা হবে নাকি আপনি 80 কেজি মতো।
এর যা বডি শেয়ার, শারীরিক গঠন, বাচ্চা ইনশাল্লাহ বড় বড় আসবে। 80 কেজি?
জি মাপ দিলে পরে।
বাবারে বাবা, একটা মাছ ছাগল যদি 80 কেজি হয় হিসাব করছেন, আশা করা যায় বাচ্চা দুইটা বা তিনটা হতে পারে।
জি 3 টাকার বাচ্চা হবে আরো।
তিনটার বাচ্চা হয়?
ওই জি ভাই, গেল সপ্তাহে যেটা লিয়েছিলাম ওই বাচ্চা 3 এটাও লিয়েছি।
জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
3 টাকার বাচ্চা এটা তো হয়।
তো যে কিনবেন সে তো জিনিস পাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই,
ভাইয়া সুন্দর কোয়ালিটির একটা টপ লেভেলের মা ছাগল, দরদাম কেমন কি আসে?
জি। দর দাম আছে ভাই 40,000 টাকা।
40।
জি 40।
আচ্ছা, বিকাশ খরচ কেমন দিবেন?
বিকাশ করে দিলে বিকাশ আমি দিয়ে দেবো ভাই।
সুরজ ভাই, এইবার তো ভাই একটা বিশাল সাইজ ছাগল নিয়ে এসলেন।
জি ভাই, একভাবে আমি দেখেন কত নম্বর তাই আমার উপর চলে গেছে ভাই।
আরে আল্লাহ, দিন যাচ্ছে সুরজ ভাই সেই মানে ছাগল নিয়ে আসছে।
দেখেন এই দেখেন একবারে ভাই।
তোতাপুরি ছাগল না ভাই?
জি তোতাপুরি ভাই, বেলসা তোতা।
মা ছাগল। এই মা ছাগলটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে ভাই 38।
38।
জি মাপাই দেবো একবারে, একে মাপে দেবো, কম বেশি হইলে তবে না।
মাপা? ওরে বাবা রে বাবা, হিসাব করছেন মানে বড় বড় সাইজের পাঠাতে বড়, মানে এটাকে প্রজনন করতে হলে কিন্তু সেই সাইজের পাঠা লাগবে।
জি ভাই, জি জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, আমি দেখে দর্শক, একবার মাথা শুরু করে পা পর্যন্ত কিন্তু বিশাল সাইজ।
জি ভাই, জি।
ভাই এর বডি ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট হবে আপনি মনে করেন 70-75 কেজি।
70-75।
জি জি।
একটা মা ছাগল 70-75 হয় হিসাব করছেন? বাবারে বাবা। বাচ্চা কবে দিছে এটা?
এটা বাচ্চা ভাই দিছে দুইবার দিছে, তিনবারে পড়বে।
তিনবার পড়ছে।
জি জি।
কত মাস চলে গাভিন করানো?
এটা গাভিন আছে ভাই 2 মাস, 3 মাসে পড়ছে।
3 মাসে পড়ছে।
জি 3 মাসে পড়ছে।
মার্শাল্লাহ, বিশাল সাইজের তোতাপুরি জাতের মা ছাগল।
জি জি ভাই।
ভাইয়া এর দরদাম কেমন কি আসে?
এর দাম লো ভাই, মাত্র দাম লো 50,000 টাকা।
মাত্র দাম 50?
50, এত বড় ছাগল।
এত বড় ছাগল? আচ্ছা, শুধুমাত্র ওলান পাঠা দেখবো একটু দেখা দেন দর্শক, দর্শক দেখা দিই দর্শক, দেখুন বিশাল সাইজের মা ছাগল।
জি জি জি, অবশ্যই দেখে দেবো ভাই, নষ্ট না ভালো দেখে দেবো না।
জি জি জি, অবশ্যই অবশ্যই, যে নিমিষে দেখে নিবে।
হাতেই পাচ্ছি না ভাই, দেখছেন?
জি, বাচ্চা আছে রানিং।
এই দেখেন আমি হাতেই পাচ্ছি না। জি জি জি। এই দেখেন, পানি হয়ে গেছে ভাই, দেখেন একবার আঠা হয়ে গেছে, দেখছেন?
জি, পানি হোক আর বটে আটা হোক ক্লিয়ার আছে কিন্তু, হ্যাঁ
একবার আঠা হয়ে গেছে ভাই। জি জি জি। এই দেখেন আঠা হয়ে গেছে, এই দেখেন।
সঠিক আছে, টোটালি ক্লিয়ার আছে।
জি এই দেখেন।
হ্যাঁ সুরজ ভাই মাশাআল্লাহ, এইবার কিন্তু ক্রস জাতের টপ কোয়ালিটি হরিয়ানা ছাগল নিয়ে এসলেন।
জি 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 ভাই, জি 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 ভাই, জি ভাই, অবশ্যই ভাই।
দেখলে বোঝা যায় কি মানের জিনিস। আর ভালো মানের ক্রস নিয়ে খামার শুরু করলে কিন্তু ইনশাল্লাহ সেই হবে। হ্যাঁ, এর বর্তমান হাইট কেমন চলে?
জি জি জি। এটা হাইট আছে 32।
32।
জি একবারে ভাই।
ক্রস হলো মানে ভালো। আর বাচ্চা কাজ করা হয়েছে রে?
এটা বাচ্চা ভাই দিয়েছে দুইবার বা তিনবারে পড়ছে। আর দাঁত দেখে দেবো ভাই, দেখেন
তিনবার পড়ছে। দেখেন তো ভাইয়া,
এই দেখেন, নতুন চার দাঁত সমান হয় না কোনো।
দুইটা বড় দুইটা ছোট, সঠিক আছে।
জি জি ভাই।
আর কত মাস চলছে ভাই গাব করানো?
এটা গাব করানোর বয়স হচ্ছে ভাই 2 মাস।
2 মাস।
জি।
পাটা কি দেওয়া আসলে ভাইয়া?
পাটাতে আছে ভাই 100 হরিয়ানাতে দেখানো আছে।
হরিয়ানা দেওয়া আছে।
জি জি
আচ্ছা, প্রসব করুন, প্রসব ক্লিয়ার ক্লিয়ার থাকতে হবে ছাগল কিন্তু।
জি ভাই,
হ্যাঁ, সুন্দর মানে টপ গ্রেডিং এর একটি ক্রস হরিয়ানা ছাগল।
জি।
দরদাম কি আছে ভাই এটার?
এর দাম লয় মাত্র দাম লয় 15,000 টাকা ভাই, মাত্র 15,000।
কত ভাই? এটা তো বাচ্চা পাওয়া যায় না।
কেনা কম আছে ভাই, দেবো কমে।
আচ্ছা, আপনি ভিডিও শুরুতে বলছেন যে বরাবরই কিন্তু আমি কম দামে দিচ্ছি, যার কারণে দর্শক নিচ্ছি।
জি জি জি।
হ্যাঁ,
আর আপনার চ্যানেলটা ভাই পাইকারি রেট দিই।
একবার পাইকারি দিচ্ছেন। জি
জি, আমার তিন ছাগল ভাই অন্য অন্য ব্যাপারীরা বেঁচে খায়।
বিহি জি জি।
জি ভাই,
ভিডিওর পর্যায়ে সেই কালার ছাগল একটি হেভি কালার কিন্তু।
জি ভাই, একবারে ভাই।
আচ্ছা, এটা কি জাতের ক্রস?
এটা বিটলে কস ভাই, ভালো মানের।
ক্রস বিটল। আচ্ছা আচ্ছা, সুন্দর কালার, মানে ভালো ইনশাআল্লাহ।
জি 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 ভাই।
আর বাচ্চা কবে দিচ্ছে এটা?
এটা বাচ্চা দিচ্ছে ভাই দুইবার।
দুইবার, তিনবার পড়ছে।
জি ভাই, তিনবারে পড়বে। জি জি ভাই।
আচ্ছা, মানে তৃতীয়বার। গাব করানো আছে না?
এটা এখনো আছে ভাই, 2.5 মাস হচ্ছে।
কত মাস? 2.5 মাস হচ্ছে।
জি
আর সুরজ ভাই কিন্তু 3 মাস প্লাস হলে সেগুলো গ্যারান্টি দিয়ে থাকে। হ্যাঁ, এগুলো জাস্ট উল্লেখ করা হচ্ছে।
জি জি ভাই, জি ভাই, জি ভাই।
আর ওনার খামারে কিন্তু একটা সুন্দর মানে পাঠা হয়েছে।
এগুলো জিনিস ভাই আমরা যেখান থেকে নিয়ে আসি, ওনারা বলে ভাই 2 মাস 1 মাস, আমরা শুনি।
জি জি,
ও আবার যারা বলে যে হবে আমরা ওটাই বলি, আমরা জি আমরা ওটাই বলি।
সেভাবে উল্লেখ করেন। আচ্ছা, শুধুমাত্র 3.5 মাস হলে গ্যারান্টি পাবেন।
জি ভাই, 3.5 মাস হলে গ্যারান্টি।
আর সুরজ ভাইকে দেখায়, সুরজ ভাই কিন্তু ওনার খামারে বিশাল সাইজের একটা পাঠা নিয়েছে, আমরা কমে দেখা দিব ইনশাআল্লাহ আপনাদেরকে।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই,
ভাইয়া, এই সুন্দর গেটিং এর বিটল ছাগল দরদাম কেমন কি আসে?
জি মাত্র দাম লো 12,000 টাকা ভাই। জি জি ভাই,
12,000-এ মা ছাগল পাওয়া যায়? আল্লাহ, এ তো কি অফার দিচ্ছেন ভাই,
পাইকারি রেট ভাই, বলছি তো আপনার ফেরত ধামাকা রেট পাইকারি।
এবার ধামাকা রেট। সুরজ ভাই, এই ঘোড়াটা কি জাতের ভাই?
জি ভাই, এটা ভাই মান দর্শকে বলবে এটা কি ভাই, আমি বলবো না ভাই, দর্শক বলবে এটা কি।
আরে আল্লাহ, এ তো ঘোড়ার মতো লাভ দেয় ভাই। বাবারে বাবা, সেই জিনিস ভাই।
একবারে ভাই।
এটা কি আপনার খামার বিড়াল নাকি?
জি ভাই, এটা আমার খামারের বেটার ভাই।
দর্শক দেখলে বোঝা যায় যে কোনটা কোন জাতের জিনিস।
জি ভাই, জি
প্রিয় ব্লাড লাইনের একটা কিন্তু বিটল পাঠা।
জি ভাই, এটা বয়স তো মানুষ বলবে যে তোমার 6 দাঁত হয়ে গেছে, এত হয়ে গেছে।
এর বয়স কেমন আছে ভাই? তাই তো মনে হচ্ছে।
এটা বয়স মাত্র ভাই কেবল দুই দাঁত ভেঙে উঠেছে ভাই, দেখেন
আল্লাহ, এ তো সেই জিনিস ভাই।
একবারে ভাই।
আর এই পার্সেন্টে পাঠা দিয়ে প্রজনন করছেন আপনি সব পাঠাগুলো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার খামারে আমি এটাতে বের করাই।
বাবারে বাবা, সেই জিনিস ভাই।
জি ভাই, এটা হাইট আছে ভাই, মাপা আছে 38 ইঞ্চি, কম হইলে তো হবে না।
বলেন হাইট কেমন আছে এটা? মাপা পাকা?
মাপা একবার মাপা 38।
ওরে বাবা, দুই দাঁত বয়স যদি 38 হয়, হিসাব করছেন 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত, সেই জিনিস।
জি জি ভাই, জি জি জি।
তবে কিন্তু ডাব্বা কালার।
আর জি ভাই, ধরে থাকা যাচ্ছে না, দেখেন ভাই, খুব বিগার ভাই, একবারে খুব বিগার একবারে ভাই।
ওরে বাবা, ওরে বাবা রে ভাই, নিশেন নিশেন নিশেন। পাঠা মানে বিগার, বিগার থাকতে হয় ভাই। বিগার না থাকলে বুঝতে হবে আমার সমস্যা আছে।
জি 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 ভাই,
জিনিস কিন্তু সেই ভাই। এটা কি বিক্রির জন্য না খামার জন্য?
ভাই এটা তো খামার জন্য রাখছি, আমি কোনো দর্শক ভাই নিতে চায় সেই হিসেবে আনের সময় হিসেবে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, মানে দামে দরে মিললে দর সমান আছে নাকি?
জি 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 ভাই, জি
আচ্ছা, তবে যাদের নেওয়ার ইচ্ছা আছে ভাইকে ফোন দিবেন ইনশাল্লাহ, ভালো মানের জিনিস পাবেন কিন্তু।
জি জি ভাই, জি জি ভাই,
সুরজ ভাই, এই টপ কোয়ালিটির একটা বিটল জাতের কম বয়সী পাঠা বাচ্চা, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এটা দাম চাবো না ভাই, এটা আলোচনা হিসেবে কথা বলবো।
দাম চাবেন না? আচ্ছা আচ্ছা ভাই, মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু কালারফুল ছাগল, সে প্রিন্টের ছাগল।
জি ভাই, একবারে ভাই। জি, এটা বিটলে কস ভাই।
এটা জাত কি ভাই? ক্রস বিটল।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি আগে বাচ্চা দিয়েছে, মা হয়েছে?
জি ভাই, রানিং ভাই এটা।
রানিং ছাগল।
জি,
পরবর্তীতে আর গাবটা হচ্ছে এটা কত মাস চলছে?
এটা দেখো না আছে ভাই 2 মাস।
2 মাস।
জি
3 মাস প্লাস হলে কিন্তু পরিপূর্ণ গ্যারান্টি পাবেন।
জি ভাই, 7-3 মাস এখানে কোনো গ্যারান্টি নেই।
আর সুরজ ভাই বরাবর আমার ভিডিওতে যে ছাগল দিচ্ছে, মানে গাব করানো ছাগল, মা ছাগল দিচ্ছে বাচ্চার দামে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, এর হাইটটা আনুমানিক
এটা হাইট হবে ভাই 30-31 ভাই।
30-31।
জি, এর দাম লো বাচ্চা দামে দেবো এটা ভাই, মাত্র দাম নেবো 9,500 টাকা ভাই।
দরদাম কেমন কি রাখবেন বলেন তো? তোর ভাই পাগল আছেন নাকি?
কেনা কম ভাই, দিব কমে।
আমি ধমকে দিলাম আপনাকে, এই দেখে কেমনে কি ছাগল দিবেন?
আমার কেনা কম ভাই, দিব কমে।
আল্লাহ, দাঁত দেখান, দাঁত দাঁত দেখা দিক, দাঁত আছে কিনা, ওলান আছে কিনা।
দাঁত তো অবশ্যই দেখাবো ভাই, দাঁত দেখাবো না কেন, দাঁত তো অবশ্যই দেখাবো। এই দেখেন 4 দাঁত নতুন, ওলানো দেখাবো ভাই, সব দেখাবো ভাই।
আচ্ছা, ওলান দেখান। হ্যাঁ আল্লাহ, এটা কি অফার ভাই?
এই দেখেন ভাই, দুধ মুখ সব শুকিয়ে দেখেন পানি হয়ে গেছে, এই দেখেন এক বাটা গেছে, এই দেখেন এক বাটাই দেখেন।
হ্যাঁ, তবে কিন্তু ক্লিয়ার আছে, বার হচ্ছে, কোনো রিজেক্ট না, টোটালি কিন্তু ক্লিয়ার।
জি জি জি, একবারে আটা, এই দেখেন। জি এই দেখেন। জি ভাই,
আল্লাহ, এটা সে অফার দিচ্ছেন ভাই।
জি ভাই,
আচ্ছা, যে কিনবে সে কি বিকাশ খরচ কেন খরচ পাবে এটার?
ভাই এটা হয় বিকাশ খরচ দিতে হবে, না ট্রেনিং খরচ দিতে হবে, যে কোনো একটা দিতে হবে।
মানে যে কোনো একটা।
জি,
আচ্ছা ঠিক। সাদা কালো সংমিশ্রণ কি ছাগল এটা?
এটা বিটলে কস ভাই।
ক্রস বিটল না?
জি জি
মাশাআল্লাহ, সুন্দর কালার, সুন্দর গ্রেডিং।
জি ভাই, জি ভাই, জি ভাই, মা ছাগল ভাই।
তবে ক্রস বলছেন, আপনাকে ধন্যবাদ জানাই। মা ছাগল না? মা ছাগল, আগে বাচ্চা দিয়েছে।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
এটা গাভিন ভাই বয়স হচ্ছে আমি 15 দিন ভাই।
15 দিন।
জি।
দ্বিতীয়বারে গাব করানো।
জি ভাই।
কি পা দিয়েছিলেন ভাই?
এটা 100 আমার যে বিটল পাটা দেখালাম, এই পাটাতে দেখানো আছে ভাই।
জি জি। ও আচ্ছা আচ্ছা, যে ব্লাড লাইন পা দিয়েছেন সেম সেম কিন্তু এর সঙ্গে।
জি ভাই, জি ভাই, জি
<laughs> ভালো পাচ্ছেন সেটা আশা করা যায়। আর ক্রস ছাগলে কিন্তু কোনো সময় কনসেপ্ট মিস করে না, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই।
ভাইয়া সুন্দর কোয়ালিটি একটা মা ছাগল, এর দরদাম কেমন কি আসে?
জি। এর দাম লোবো ভাই, মাত্র দাম লোবো 12,500 টাকা ভাই।
মাত্র কত ভাই?
12,500 ভাই।
ভাই আজকে তো আপনি নাটোরের মধ্যে সেরা অফার দিচ্ছেন ভাই,
কি না কমে দেবো, কমে ভাই, একবারে ভাই।
দর্শক কমে পাবে নাকি? দর্শক আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট রাখবো, একেবারে হাত জোর করে বলবো, ছাগল যদি কিনতে ইচ্ছা হয় ওনাদের দাম দর দিচ্ছে এবং ছাগল যেগুলো দিচ্ছে যদি কেউ আইসে নিতে পারেন সবচেয়ে ভালো হয়, না আসতে পারলে কিন্তু আপনি পৌঁছে যাচ্ছে ছাগলের কাছে নিবেন, রিকোয়েস্ট থাকলো।
জি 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 ভাই। আরে দেন দাঁতটা দেখে দি ভাই, বলবে যে অসুবিধা ভাই দাঁতটা দেখালেন না ভাই।
রাইট রাইট রাইট, দাঁত দেখাবো, লন দেখাবো,
এই দেখেন দুই দাঁত মাত্র, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, ছোট বাচ্চার মতো। ওলান দেখান এবার, টোটালি কিন্তু ক্লিয়ার থাকছে।
ওলান দেখে দেবো, অবশ্যই ওলান দেখে দেবো। র র র, খুব টেনশন ভাই।
হ্যাঁ সব ছাগলের সুস্থ ছাগল চঞ্চল হবে ভাইয়া,
জি জি জি, এই দেখেন, এই দেখেন।
বান ক্লিয়ার আছে। ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর পর যে একেবারে প্রিন্টের ছাগল, টোটাল শরীরে কিন্তু চকরা বকরা।
জি ভাই, একবারে ভাই। জি ভাই, জি জি ভাই, জি
<laughs> এটা মানে বিটলের ক্রস না? ক্রস বিটল। একটা ভালো মানের ক্রস ছাগল দেখলে কিন্তু বোঝা যায় সেটা ভালো মানের। হ্যাঁ, আর ভালো মানের প্রিন্টের ছাগল দিয়ে খামার শুরু করাটা উত্তম, কারণ আমাদের মাধ্যম দিয়ে আপনি অনেক কিছু শিখেন, আমরা শিখে আপনি শিখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই। জি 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 ভাই, অবশ্যই ভাই।
হাইটটা কেমন চলে?
এটা হাইট হবে 30।
30।
জি জি ভাই, রানিং ভাই।
বাচ্চা আগে হয়েছে এটা? রানিং ছাগল।
জি।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান?
এটা ভাই গাভিনের বয়স হচ্ছে আমরা 1 মাস।
1 মাস।
জি।
পাঠা কি দিয়েছিলেন বলেন?
এর পাটা দেখা যাচ্ছে 100 বিটল দেয়।
হ্যাঁ বিটল।
জি
বর্তমানে কিন্তু নাটোর জেলার মধ্যে সুরজ ভাই টপ লেভেলে আছেন, শুধুমাত্র কম দামে ছাগল বিক্রির জন্য।
জি ভাই, অবশ্যই ভাই, দর্শকের ভালোবাসার জন্য ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কমে দিবেন, দর্শক যেন কমে পায় ইনশাল্লাহ। হ্যাঁ আগামীতেও।
জি অবশ্যই ভাই। জি।
ভাই দরদাম কেমন কি রাখবেন?
এর দাম নেবো ভাই, মাত্র দাম নেবো 11,500 টাকা।
11,500।
জি
দর্শক আপনাদের কাছে প্রশ্ন থাকলো, একটাই প্রশ্ন, যে এই দামে বাচ্চা পান কিনা আপনারা?
জি ভাই, একবার। আর ছাগলের দাঁত তো পাবেন কম বয়সের, মাত্র এই দেখেন দুই দাঁত কেবল না।
মাত্র দুই দাঁত, পালার মতো জিনিস ভাই, সেই জিনিস।
জি, অনেক বাচ্চা দিতে পারবে। জি জি ভাই, জি জি ভাই।
সুরজ ভাই মাশাআল্লাহ, কালারফুল কিনে এসলেন এটা?
এটা ভাই আপনার হলে শিরোহী।
শিরোহী দেখি পাঠা।
জি। পাটা ভাই, পাটা।
আচ্ছা দর্শক একটু চোখ মেলে দেখে নিন যে কত সুন্দর মানের,
জি। এই দেখেন পেট ডাউন দেখেন, নৌকা নৌকা।
কোমর ডাউন। জি জি জি, এখন নৌকার মতোই।
জি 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 ভাই, জি ভাই, কস।
আচ্ছা আপনার তো অরিজিনাল ক্রস? ক্রস।
জি।
ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে 100 বার ধন্যবাদ জানাই।
আর একটা কথা কি ভাই, একটা কথা হলে যে 5টা 6টা 7টা 8টা বরগেলে আছে খামারে, খামারে আর দেখলে হবে না ভাইয়া, বেটার থাকতে হবে।
জি হ্যাঁ জি নিঃসন্দেহে একটা খামার ভিতরে থাকতে হবে নিঃসন্দেহে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা,
আর বাসায় এসে দেখে শুনে নিতে হবে আসলে খামারে ছাগল রাখে কোথায়, ঘর কিরম দেখতে হবে এসে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সঠিক বলেছেন ভাই। এটা হাইট কেমন চলে?
এটা হাইট আছে ভাই 36।
36।
জি
একেবারে ভালো পার্সেন্টের পাঠা।
জি ভাই।
দাঁত হিসেবে করলে দাঁত কটা হয়েছে ভাই?
এ দাঁত ভাই মাত্র দুই দাঁত ভাই।
এটা তো আসলে অসম্ভব বিষয়, মাত্র দুই দাঁত, পালার মতো জিনিস ভাই।
এই দেখেন মাত্র দুই দাঁত। জি জি ভাই,
আচ্ছা যাদের ক্রসের শিরোহী জাতের পাঠা প্রয়োজন, এই পাঠা কিন্তু তার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ।
জি। জি জি ভাই জি।
এখন কি প্রজনন করানো যাচ্ছে ভাই? দেখতে পারে প্রজনন করানো যাচ্ছে।
হ্যাঁ প্রতিদিন, সমস্যা নেই, দেখান যাবে। যা।
আচ্ছা, সুন্দর গেটিং ভাই, তুখার কিন্তু রাখা মুশকিল আপনার পক্ষে।
জি একবারে ভাই।
যদি আপনি হেভি হৃষ্টপুষ্ট করে মানুষ পাঠা রাখতে পারছেন না, মানে হেভি বিগার।
জি একবারে ভাই। জি জি।
ভাইয়া এর দরদাম কেমন কি আসে?
দাম লোবো ভাই, মাত্র লোবো, দাম লোবো 32,000 টাকা ভাই।
কত ভাই?
32।
মাত্র 32-এ পাঠা পাওয়া যায়?
জি মাত্র 32 পাঠা দিয়ে দেবো,
আল্লাহ, এর বিকাশ কস্ট কেমন কস্ট?
সব দিয়ে দেবো ভাই জান।
সুরজ ভাই, মনে হচ্ছে ভিডিওর পর একটা বাচ্চা নিয়ে এসলেন, কালারটা কিন্তু খুব সুন্দর, একবার নাগরা বিটলের কালার, সে গেডিং।
জি ভাই। বাচ্চা বিটল। জি জি একবারে ভাই। জি এটা ভাই মিয়া বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা না খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা, সুন্দর পার্সেন্ট।
জি জি একবারে ভাই।
বয়স কেমন হয়েছে?
এটা বয়স চলেছে ভাই 3 মাস মাত্র।
3 মাস মাত্র।
জি
এটা কিন্তু লালন পালন করে নিতে হবে, হ্যাঁ।
জি ভাই জি।
প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাঠা দিলে সেই বাচ্চা আসবে পেট থেকে।
জি ভাই জি।
এ পাশে ফোন তো ভাই কেমন কালার দেখে এ পাশে আপনি তো কোলের মধ্যে নিয়েছেন, মানে আপনার বাচ্চার প্রতি ভালোবাসা আছে বোঝা যাচ্ছে।
এ দুই পাশে একই কালার ভাই। জি একবারে ভাই একবারে।
সুন্দর কালার।
জি
আচ্ছা, এই কম বয়সী নাগরা বিটল বাচ্চাটার দরদাম কি আসে?
জি। এ মাত্র দাম নেবো 6,500 টাকা।
কেমনি কি ভাই?
মাত্র দাম নেবো 6,500 মাত্র।
মাত্র? সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে মাঝে কালা মহিষ নিয়েছিলেন একবারে, পরিপূর্ণ তো কালো ভাই।
জি ভাই একবারে ভাই। জি জি জি
যদিও ছাগল মস্ত করলে বলে কালো, টোটাল শরীর কালো।
জি। এটা গুজরি কস ভাই, গুজরি কস।
যাতে কি এটা গুজরি ক্রস, দুল আছে না?
এই দেখেন ঝুলতে আছে। জি জি একবারে ভাই।
হ্যাঁ, শিং পেছনের দিক রয়েছে। হাইটটা কেমন হবে এটার?
এটা হাইট হবে আপনার 33।
33।
জি পাটা ভাইয়া।
পাঠা না ভাই? পাঠা।
জি
আর বর্তমানে কিন্তু আপনার বলির সময় চলছে, এটা কি বলি দেওয়া যাবে?
জি। এটা বলে জন্যই ভাইয়া।
আচ্ছা, পরিপূর্ণ কালো লাগে বলি দেওয়ার জন্য, এটা কিন্তু সেই জিনিস।
জি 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 অবশ্যই। জি
আচ্ছা, এর বডি ওয়েটটা আর মানে কেমন হবে?
এটা ল্যাব হবে আপনার হলে 50-52 কেজি। 52 কেজি।
50-52 কেজি। আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হয়েছে ভাই?
জি এর দাঁত ভাই দেখে দেবো, থামেন। মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, বলি উপযুক্ত হয়ে গেছে।
জি এটা মাত্র 2 দাঁত, এই দেখেন।
হ্যাঁ, কচি পাঠা একবারে।
জি জি জি।
ভাইয়া এ দরদাম কেমন কি রাখবেন?
এর দাম লোবে ভাই, মাত্র দাম লোবে 28,500 টাকা একবারে।
তবে কিন্তু তরতাজা 28,500 না, হেভি তরতাজা কোয়ালিটি।
জি 28,500। জি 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 ভাই।
সুরজ ভাই, মনে হচ্ছে ভিডিওর পর্যায়ে হরিয়ানা ছাগল নিয়ে এসলেন।
এটা দর্শকে বলবে এটা কি।
কি জাতের ছাগল?
জি দর্শকে বলবে।
ছাগলটা মান ভালো, খারাপ না, শরীর একটু হালকা হলে কিন্তু পার্সেন্ট ভালো।
জি ভাই। এটা বর্ডারের মাল ভাই, বর্ডারের মাল তো ভাই, এই জন্য গায়ে কাবু ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে বর্ডার ক্রস।
মানে বাইরের মাল তো বর্ডারের মাল হলে গায়ে কাবু হয় ভাই।
এটাকে মোটামুটি আবার বাসায় নিয়ে থামালে কিন্তু সেই জিনিস হবে ইনশাআল্লাহ।
এটা আবার বলতে মোটে আপনি 1-1.5 মাস এক জায়গায় রাখে ঠিক মতো খাওয়া দাওয়া করলে ঠিক আছে যাবে।
জি জি জি, একটু চামড়াটা দেখবো লুজ আছে কিনা।
জি এই দেখেন চামচ চামচ দেখেন।
চামড়া কিন্তু লুজ আছে, হ্যাঁ, মানে গ্রোথ হবে মার্শাল্লাহ।
জি ভাই।
হাইটটা কেমন হয় ভাই?
এটা হাইট আছে ভাই 36 ভাই।
36।
জি একবারে ভাই দেখেন শিং টিং পেছানো, কানে ফোল্ডিং টলিং দেখেন।
ভালো পার্সেন্টের জিনিস। আচ্ছা, পরিপূর্ণ ফোল্ডিং, কারণ লেন তো ভালো।
জি জি।
গাব হয়েছে কি এটা?
এটা ভাই 3 মাস হচ্ছে ভাই।
3 মাস হচ্ছে।
জি জি।
এটাকে গ্যারান্টি দেন পরিপূর্ণ?
না ভাই 3.5 মাসে কোনো গ্যারান্টি নেই।
3.5 মাস না হলে গ্যারান্টি দিচ্ছেন না।
না না ভাই না।
মোটামুটি কাছাকাছি চলে আসলো, তখন ভাই দিচ্ছে না।
জি জি ভাই।
পাঠা কি দিয়েছিলেন ভাই?
এটা দেখানো আছে 100 হরিয়ানা দেখানো আছে।
হরিয়ানা দিয়ে দেখানো আছে।
জি।
আচ্ছা, সুন্দর কলেজ ছাগল। হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন?
এর দাম লো ভাই 23,500 টাকা মাত্র।
মাত্র 23,500।
জি মাত্র 23,500।
হিসাব করতে দর্শক যে 23,500-তে কি মানে জিনিস একটা,
আনছিলাম 8টা ভাই, 8টার মধ্যে একটাই আছে।
সঠিক পরিচর্যা করবেন, এটা কিন্তু একটা জিনিসের মধ্যে জিনিস হবে।
জি ভাই জি।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল?
জি ভাই। এটা বিটলের কস ভাই, ভালো মানের।
ক্রস বিটল না?
জি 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 ভাই।
হ্যাঁ, মোটামুটি মানসম্মত জিনিস কিন্তু, শরীর স্বাস্থ্য পাশাপাশি হাইটটাও ভালো।
জি ভাই।
কম বয়সী না ভাই?
জি ভাই, কম বয়সী।
দেখে মনে হচ্ছে কম বয়সী।
দাঁতে নি এখনো ভাই এটা।
দাঁত হয় নাই?
এখন দাঁতে নি।
বাচ্চা বলা যায়।
জি জি।
গাবটা হয়েছে এটা?
এ দেখানো আছে ভাই।
কদিন চলছে?
আমার ভিডিওতে দেখানো আছে।
জি।
আপনি 7 দিন 8 দিন হচ্ছে, 8 দিনে পড়ছে।
8 দিন হচ্ছে।
জি।
এটা কিন্তু গ্যারান্টি কোনো অপশন নেই, জাস্ট পাঠা দেখানো আছে।
না না, যেটা দেখানো আছে ওটাই বলছি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তবে যদি মানে কনসেপ্ট করে, মানে প্রজনন রাখে, তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে, কারণ ভালো পাঠা দেখানো আছে।
জি জি ভাই। জি অবশ্যই ভাই।
দরদাম ভাই কেমন কি রাখবেন?
এর দাম লোবে মাত্র, দাম লোবে 11,000 টাকা।
11,000 টাকা।
জি, মাত্র 11,000।